গত বারোই জানুয়ারি আমাদের বিডিও সাহেবের উদ্যোগে, তমলুক পঞ্চায়েত সমিতির উদ্যোগে যুব দিবস উৎসবে সারা ব্লক জুড়ে একটা প্রীতি ফুটবল ম্যাচ হয়েছিল, বিডিও একাদশ ভার্সেস আমাদের সভাপতি একাদশ। সেই সাথে সাথে সাড়ে সাতশো প্রায় দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ এবং বিভিন্ন রকম ত্রাণ সামগ্রী তাদেরকে দেওয়া হয়েছে। এর সাথে সাথে বিডিও সাহেব একটা কম্পিটিশন বেঁধে দিয়েছেন গত এক মাস ধরে, যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গ্রাম পঞ্চায়েতগুলোর মধ্যে যারা ব্লকের নিরিখে ফার্স্ট পজিশন পাবে, সামগ্রিক ডেভেলপমেন্ট মানে সেখানে গ্রাম পঞ্চায়েতে যা যা রিপোর্ট রিটার্ন দেওয়া হয়, গ্রাম পঞ্চায়েত রিলেটেড যা যা ফিনান্স কমিশন আসে এবং অন্যান্য যে সমস্ত এসবিএম এর কাজ, সমস্ত বিষয়ে গ্রাম পঞ্চায়েতগুলোকে একটা কম্পিটিশন বেঁধে দেওয়া হয়েছিল যে যারা এই মানে বিষয়গুলোতে ভালো পারফর্ম করবে তাদের দিকে ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কৃত করা। সেই নিরিখে আমি বারো জানুয়ারি মানে আমাদের যুব উৎসবে সম্মানীয় বিডিও সাহেব ওয়াসিম রেজা মহোদয় এবং সহসভাপতি উপস্থিত ছিলেন। আমাদের এই যুব উৎসবে আমাদের গ্রাম পঞ্চায়েত সার্বিক ডেভেলপমেন্টে প্রথম স্থান অধিকার করেছে। সেই হিসাবে আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে পুরস্কৃত হয়েছি। তাই আমার এলাকার যুব ভাইরা উৎসাহিত হয়ে আমাকে আজকে সম্বর্ধনা করতে এসেছিল। তো এ বিষয়ে শুধু সার্বিক ডেভেলপমেন্টে প্রথম হয়েছি এবং সার্বিকভাবে অর্থ কমিশনের যে অর্থ গ্রাম পঞ্চায়েতকে বরাদ্দ করা হয় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এবং ওন ফান্ডের যে টাকা গ্রাম পঞ্চায়েত উন্নয়নে কাজে লাগে মানুষের, সেই সমস্ত কিছুর নিরিখে আমি দ্বিতীয় হয়েছি এবং সার্বিকভাবে সমস্ত রিপোর্ট রিটার্নের ক্ষেত্রে যা যা পারফরমেন্স তাতে বারোটি অঞ্চলের মধ্যে পদুমপুর দুই গ্রাম পঞ্চায়েত প্রথম হয়েছে।
বলছি, আপনার অঞ্চল এলাকার যুবরা আজকে শুভেচ্ছা জ্ঞাপন করলেন, আপনার কেমন লাগছে?
হুম নিশ্চিতভাবে ভালো লাগছে, আরও কাজের প্রেরণা বাড়লো, শক্তি বাড়লো, উদ্যম বাড়লো। কারণ যে কোনো কাজের যদি কেউ শুভ উদ্যোগে।
বিষয়টা আগামী বছর আগস্টের প্রধান নির্বাচন হয়েছিল আমাদের পদমপুর গ্রাম পঞ্চায়েতে, গত বছর সরি গত বছর প্রধান নির্বাচন হয়েছিল। সম্মানীয় রজত মাইতি মহাশয় পদমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের চেয়ারটি অলঙ্কৃত করেছিলেন। অলঙ্কৃত করার পর তেনার যা কাজকর্ম, তেনার যা অঞ্চল পরিচালনা, সেই নিরিখে আমরা তার পুরস্কার পেলাম ঠিক এক বছর পর। আগামী বারোই জানুয়ারি যুব দিবস উৎসব পালন হয়েছিল ব্লকে, সেখানে বিডিও সাহেবের হাত থেকে প্রধান সাহেব দু দুটো পুরস্কার আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নিয়ে এসেছেন। সে কারণে তাকে আমরা আজকে অভিনন্দন জ্ঞাপন করেছি ফুলের তোড়া দিয়ে। স্বভাবতই প্রধান সাহেব যেভাবে এই গ্রাম পঞ্চায়েতকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে আরও খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন, সেই হিসাবে তাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করেছি।
বলছি পুরো অঞ্চল এলাকার যুব না কোনো বিশেষ গ্রাম থেকে?
না, টোটাল সারা অঞ্চলের যুব ভাইয়েরা আমরা উৎসাহিত হয়ে, প্রধানের কাজকর্মে উৎসাহিত হয়ে এবং তার এই দুটো পুরস্কার বিডিও সাহেবের হাত থেকে যিনি নিয়ে এসেছেন, সারা তমলুক ব্লকের একটা স্থানে প্রথম, একটা স্থানে দ্বিতীয়, সেই হিসাবে আমরা যুবরা উৎসাহিত হয়ে ওনাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করেছি।